হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু পদ্মজা ট্রু এই ড্রেসটা নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে থাকবে। ঈদকে কেন্দ্র করে আমরা এই ড্রেসের কালেকশন আপনাদের জন্য করেছি। সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা, কি যে সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন, সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আজকে আপনাদের জন্য নামমাত্র দামে দিয়ে দিব। তো সারা বাংলাদেশে যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিতে হবে। ড্রেসটা যখন আপনি দেখবেন কতটা সুন্দর একটা ড্রেস হতে পারে, কতটা সুন্দর একটা কালার হতে পারে, ম্যাচিং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা, গলাটা করা রয়েছে। তারপর এটার মাঝে স্লিপের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা হবে। স্লিপের পার্টটাও কিন্তু দেখিয়ে দিব, সুন্দর করে স্লিপের পার্টটা কাজ করা রয়েছে, সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে স্লিপের পার্টটা কাজ করা। এই দেখেন স্লিপের পার্টটা অনেক সুন্দর। সাথে একটা প্যান্ট, ইনার প্লাস সালোয়ার একসাথে চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, কাপড় কোয়ালিটি ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। এখানে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, তারপরে সিকোয়েন্সের কাজ করা। তো একের পর এক কালার দেখিয়ে দিব, সব কটা কালার কিন্তু দেখে নেবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে গলার ডিজাইনটা, মাস্টার কালার, সব আপুদের রিকোয়েস্টের কালার। ড্রেসের লং থাকবে 48 প্লাস, বডি কিন্তু হচ্ছে 80 প্লাসের মধ্যে থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome. আর এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে, অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে স্লিভের পার্টটা। সাথে একটা দোপাট্টা থাকছে, মনের মতো একটা দোপাট্টা হবে। নামমাত্র দামে এই ড্রেসগুলো দিচ্ছি, মাত্র মাত্র হচ্ছে যে অনলি ফর 1750 টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ড্রেস পদ্মজা। ড্রেসের নাম হচ্ছে পদ্মজা 2। আচ্ছা, রয়্যাল ব্লু কালার, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে কাজ করা, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর কালারটা, জোস একটা কালার ছিল, একটু সেম প্রাইজে দিয়ে দিলাম। স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে, সম্পূর্ণ স্লিভের পার্টটা। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টাটা চলে আসবে। এই কালারটা পারফেক্ট। লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা হচ্ছে জাম কালার, এই কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট কালার চলে আসবে। গলার ডিজাইন, কালার কম্বিনেশন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর একটা ডিজাইন লাগে, ভালো লাগে। ভালোবাসার কালার অবশ্যই ভালো লাগবে। তো যারা এখনো আমাদের ফেসবুক পেজে আসেন নাই, সবাই আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। বিলাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজ রয়েছে, সুন্দর এটা মাশাআল্লাহ। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালারফুলের মধ্যে একটা দোপাট্টা, সম্পূর্ণ কাজ করা চলে আসবে। সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, কাটওয়ার্কের কাজ করা ফাইনালি। তো এই ড্রেসটার প্রাইস ছিল মাত্র কত টাকা? অনলি ফর 1750। তো আজকে এই পর্যন্ত। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।